So welcome my dear viewers. তো আজকের ভিডিওটি এসবিএল টপ 5-এর ওপর for the spondylosis and cervical pain part 2। তো পার্ট 1-এ আমি বলেছি যে সার্ভাইকাল স্পন্ডিলাইসিসের কোন কোন লক্ষণের ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা যায় এবং তার প্রাইস কত, কিভাবে খেতে হবে, সমস্ত কিছু ডিটেলসে আগের ভিডিওয় আমি আলোচনা করেছি। এই ভিডিওয় আমি আলোচনা করব যে এর কম্পোজিশনে কী কী মেডিসিন দিয়ে তৈরি। তো দেখুন, the great homeopathy medicine Bryonia alba, Cimicifuga, Colocynthis, Hypericum, Ledum pal এবং রুটার মতন গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে তৈরি, যেগুলি প্রত্যেকটা যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণার ওপর কাজ করে এবং দ্রুত রিলিফ দেয়। তো দীর্ঘদিন ধরে যারা স্পন্ডিলাইসিসে ভুগছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক চিকিৎসা করেছেন, তা সত্ত্বেও মনের মতন রেজাল্ট পাননি, তারা অবশ্যই একবার এই মেডিসিনটিকে ট্রাই করবেন। আশা করি ফেল হবেন না, কারণ এসবিএল খুব ভালো একটা কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, এর প্রত্যেকটা মেডিসিন খুব ভালো কাজ করে। তাই এই মেডিসিনটি আপনারা নিশ্চিত ভালো ফল পাবেন। তো ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে সকলকে ছড়িয়ে দিন, যাতে যারা দীর্ঘদিন ধরে ঘাড়ে ব্যথায় ভুগছে তারা রিলিফ পায়। আর এই ধরনের আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং পাশে থাকবেন।